আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের সকালটা ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে এবং খুবই শান্ত এবং ঠান্ডা একটা পরিবেশ, ঘুমানোর মতো একটা পরিবেশ। আজকে শুক্রবার, ছুটির দিনে যাদের অফিস বন্ধ তাদের জন্য ঘুমানোর একটা সুন্দর পরিবেশ। এটা হচ্ছে আমাদের এলাকার নতুন কোম্পানি হচ্ছে রেনেসা অ্যাপারেলস, তার বিল্ডিংয়ের দুই নাম্বার গেট। দেখেন এখানে সব দোকানপাট বন্ধ, এক তো ঠান্ডা আবহাওয়া, আবার এখন অনেক সকাল, সেজন্য কোনো দোকানপাট খোলা নাই। আসলে আজকে অনেক সকালে উঠেছি, সকালে উঠে নামাজ পড়ে ভাবলাম যে কিছু নাস্তা করে যাই, কিন্তু কোনো শুক্রবার বিদায় দোকানপাট একটাও খোলা হয় নাই। কি আর করা। আমাদের এখানে আগে নদী ছিল, সেটা ভরাট করেই এখন বহুতল বিল্ডিং করা হচ্ছে। আস্তে আস্তে আমাদের অজপাড়াগাঁও অনেক উন্নত হয়ে যাচ্ছে। এই হচ্ছে কোম্পানির পিছনের দিক। আসলে অনেকটা জায়গা জুড়ে এই কোম্পানিটা হচ্ছে, বিশাল এরিয়া। এক সময় এটা বিশাল নদী ছিল, এখানে অনেক নদীর পাশে শাকসবজি চাষ হতো। এখন তারা সবই নিয়ে এখন কোম্পানি হয়ে গেছে। কোম্পানির পিছন সাইড। আমাদের আমাদের এলাকার জন্য দোয়া করবেন, এলাকা ধীরে ধীরে উন্নত হচ্ছে। আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।